বাজারে যেসব মেডিসিন পাওয়া যায় তার উপকরণ পৃথিবীতেই পাওয়া যায়, মঙ্গল গ্রহ থেকে আসে না, গাছগাছড়া থেকেই হয়। তাই চামড়ার সমস্যা হলে পুদিনা পাতা লাগাতে পারেন। নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হলে দেশি গরুর ঘি এক ফোঁটা নাকে ব্যবহার করতে পারেন। কানের সমস্যা হলে এক ফোঁটা অ্যালোভেরার রস ব্যবহার করতে পারেন। দাঁতের সমস্যা হলে এক চিমটি ফিটকারি ব্যবহার করতে পারেন, দাঁত তুলতে কোনো দিন যেতে হবে না। হজমের সমস্যা হলে জোয়ান ও মৌরি বিশেষভাবে কার্যকরী। বাতের ব্যথা হলে গরম সেক, তেল মালিশ এবং ফাইবারযুক্ত খাবার। ফাইবারযুক্ত খাবার খেলে হজমের সমস্যা থেকে মুক্তি পাবেন, বাতের ব্যথা থেকে মুক্তি পাবেন, প্রেশারের রোগ থেকে মুক্তি পাবেন এবং প্রত্যেকটি জায়গায় কার্য।